জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমি মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী বলছি। আজকে মূলত মৌলিকভাবে দুটি বিষয় নিয়ে দীর্ঘক্ষণ সংলাপ হয়েছে, আলোচনা হয়েছে।
আরো নামান, আরো নামান, আরো নামান, আরো নামান ভাই, আরো নামান, আরো নামান ভাই, আরো নামান, আপনি আরো নামান,
প্রথম বিষয়টি ছিল প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত বিষয়, দ্বিতীয় বিষয়টি ছিল সংবিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংক্রান্ত বিষয়।
আরো নামান, আরো নামান।
প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত আলোচনায় আমরা স্পষ্ট বলেছি, আগেও বলেছি, আজকেও বলেছি যে আমরা সংস্কার কমিশনের দেয়া এই প্রস্তাব যে কোনো ব্যক্তি পরপর দুই মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবার পরে পরবর্তীতে তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না, আমরা দলীয়ভাবে নীতিগতভাবে আমরা এই জায়গায় একমত যে এই প্রস্তাবের সঙ্গে আমরা একমত হয়েছি।
উঠাই দেই, এই যে হয়ে গেল।
এটা হওয়াই উচিত, কারণ চুন খেয়ে মুখ পুড়ে গেলে দই দেখেও মানুষের ভয় লাগে। আমাদের অতীত অভিজ্ঞতা থেকে আমরা এই জায়গাটায় এসেছি যে আমরা এই প্রস্তাবকে একমত, এই প্রস্তাবে আমরা সহমত পোষণ করেছি। বাকি এই প্রস্তাবের সাথে আরো কিছু বিষয় আছে, প্রশ্ন আছে, বিতর্ক আছে যে এটা কখনো কখনো যদি 7 বছরে দুই মেয়াদ হয়, 8 বছরে দুই মেয়াদ হয়, নানা রকম প্রশ্ন আছে। সেখানে 10 বছর একটা মেয়াদের সুনির্দিষ্ট একটা টাইম ফ্রেম সামনে এসেছে। আমরা বলেছি না, আমাদের দলের পক্ষ থেকে 2 বছর মেয়াদ, এই পরিভাষাটাকেই আমরা স্বাগত জানিয়েছি, সহমত পোষণ করেছি এই জায়গায়। দ্বিতীয় বিষয়বস্তু যেটি ছিল সংবিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি, আমাদের সুস্পষ্ট অবস্থান যে সংস্কার কমিশনের দেয়া যে প্রস্তাব আগে বহুত্ববাদ ছিল, সেটা তারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তাবনাকে সম্মান জানিয়ে বা সেগুলো বিবেচনা করে করেছে, আমরা সাধুবাদ জানাই। এখন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং গণতন্ত্র, এই চারটি বিষয়কে তারা রাখার পক্ষে যে প্রস্তাব দিয়েছে আমরা একমত। তবে আমাদের সুস্পষ্ট বক্তব্য যে এখানে কিছুতেই আগেরগুলো থাকতে পারবে না, অর্থাৎ পার্টিকুলারলি ধর্মনিরপেক্ষতা যেটা, এই জায়গাটাতে আমরা খুব শক্ত অবস্থান নিয়েছি যে কেন এই শব্দটি রাখা দরকার। এটা তো একটা মতবাদকে বোঝায়। আমাদের যেই সকল রাজনৈতিক বন্ধুরা বলতে চান যে ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়, আমরা এই জায়গায় তাদের বক্তব্যকে সম্মান দিয়ে বলতে চাই যে এই ব্যাখ্যারই দরকার। সুতরাং এমন শব্দ, এমন পরিভাষা আমরা ব্যবহার না করি যেই পরিভাষা নিয়ে বিভ্রান্তি তৈরি হয় বা যেই পরিভাষা নিয়ে বিভিন্ন জবাব দিতে হয়। বরং এই জায়গায় আমরা স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতার কথা বলতে পারি, আন্তঃধর্মীয় সুসম্পর্কের কথা, সম্প্রীতির কথা বলতে পারি, যেটা বহুমতের সহ অবস্থানকে নিশ্চিত করে। এই জন্য ধর্মনিরপেক্ষতা, এই যে মূলনীতিতে এই জায়গাটাতে আমরা আপত্তি করেছি, আগের জায়গাগুলোকে বাদ দিয়ে নূতনভাবে আমরা মূলনীতি হিসেবে প্রস্তাবিত এই জায়গাগুলো, সেগুলোতে আরো প্রস্তাবনা আসতে পারে, সেগুলোকে বিবেচনা করা, এক জায়গায় আমরা একমত হবো আশা করছি। আলোচনা চলছে। আমাদের কথা স্পষ্ট যে আগের সংবিধানে ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আগের সংবিধানের মূলনীতিতে ছিল মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটিকে অবশ্যই যুক্ত করতে হবে, অবশ্যই রাখতে হবে। এটা মুসলমানদের শতকরা 90-95 ভাগ মানুষের সেন্টিমেন্ট যে এই জিনিসটা আগের মতোই পুনর্বহাল হোক, পুনরায় এটা প্রতিস্থাপিত হোক। এই জায়গাটাতে আমরা আশা করছি যে ইনশাআল্লাহ একমত হতে পারবো। আমরা সামনেও বিতর্ক এবং সংলাপে অংশ নিব, আলোচনা চলতে থাকবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।